কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝা পড়া রে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বা বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারে ভাই কতকটাই ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনে রে আজ কহ যে ভালো মন্দ চাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাঁচর গুলো উঠলো ক্ষেপে আর্তর তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটা সবার না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা জেঠায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবে মনের তাই যে ভালো মন্দ চাহাই আসু সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভরে আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগে চক্ষু বুঝে বহিয়ে দিলে মৎস্য সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহছে যে ভালো মন্দ চাহাই আসো সত্যের লও সবচেয়ে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুল মারো দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে ডেলে গড়া গড়া মনের সঙ্গে একরকম করে নেবাই পড়া। তাহার পরে মাধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সবচেয়ে